গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। সকলকে Sudeshna lifestyle ব্লগে জানাই স্বাগত। তো বন্ধুরা, চাকদা শহরে চলে আসলাম, আর অনেক আত্মীয় পরিজন আছে, তাই নিজেকে একটু পরিবর্তন করে নিলাম। আর অনেক নতুন মানুষের সাথে দেখা হলো, কথা হলো, তারই মাঝে আপনারা কেন বাদ যাবেন, সেই মুহূর্তের সাক্ষী আপনারাও থাকবেন। আর সেই জন্যই তড়িঘড়ি করে ব্যালকনিতে চলে আসলাম আপনাদের সাথে সাক্ষাৎ করতে। তো সেই দিনে যা যা করণীয় ছিল সমস্ত কাজকর্ম সেরে সেরে বিশ্রাম নিয়েছিলাম। পরের দিন যখন সকালে উঠলাম, এক কাপ চা হাতে নিয়ে একটু ছাদে গেলাম। অনেকটা দিন পর বলতে অনেক মাস পরে গেলাম তো, তো ছাদে গিয়ে দেখলাম ফুল গাছগুলো কি সুন্দর রয়েছে। তবে কয়েকটা টবে দেখলাম ফুল গাছগুলো শুকিয়ে গেছে। আসলে এগুলো সবই হচ্ছে শীতের সিজনের ফুল, যেহেতু গরমকালটা আসছে, আসার ফলে একটু চেঞ্জ করতে হবে, তো সেই জন্যই আর যত্ন সেরকম নেওয়া হয়নি। তার থেকেও বড় কথা কি বলেন তো, মানুষের সময়, সময়েরই বড্ড অভাব। তো যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্নতাও একটা ফ্যাক্টর। তবে তবে আমার মতে কি, ফুল গাছ সবসময় যে ঠিকঠাক হবে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে একটু দেখলে আমাদের চোখ আর মন সার্থক হয়। তো আত্মীয় অনেকজন ছিল, সবার সাথে গল্প করতে বেশ ভালোই লাগছিল। কটা দিন, তাও ধরুন তিন থেকে চারটে দিন, কটা দিন যে কীভাবে কেটে গেল নিজেই বুঝতে পারিনি। চলুন এবার বাড়ি যেতে হবে। কথায় বলে না, যতই ঘুরু ঘুরু করো নিজের বাড়িতে সব থেকে শান্তি, এ কথা ঠিক। তো যখন স্টেশনে আসলাম আর কি, একটা লস্যির দোকান ছিল, তো জামাইবাবু সেই লস্যি আর কি অফার করলো, বেশ খেতে ভালোই লাগলো। আর এইভাবে কি বলতো, গরমকালে বেশ দইয়ের লস্যি দারুণ। আর দূর থেকে দেখছিলাম একটা মেয়ে আসছিল, আসলে তখন বসন্ত উৎসব পালন হচ্ছিল, কি সুন্দর সব সাদা কালারের যে জামদানি শাড়িগুলো হয় পরেছে, তারপরে ধরুন পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে হেব্বি দেখতে লাগছিলো। তারই মধ্যে বিকেলবেলাটা পেয়ে খুব ভালো লাগছিলো স্টেশন চত্বরটায়। এইটা হচ্ছে শিয়ালদহ, কৃষ্ণনগর শিয়ালদহ রুটের গাড়িগুলো আর কি, তোমার ট্রেনগুলো যাতায়াত করে। লেডিস যে জায়গাটা ছিল, লেজিট লেডিস কম্পার্টমেন্টের ওখানটা প্রচণ্ড ভিড়ভাট্টা ছিল। তো ধীরে ধীরে ওই দিকটাও যাবো, তারই মাঝে একটুখানি ছোট্ট করে ভিডিও শ্যুট নিয়ে নিলাম, ভালোই লাগছিলো। তবে আবার একটু মন খারাপও হচ্ছিলো, আর কটা দিন থাকলে হয়তো ভালো হতো। যাই হোক, চলুন লস্যিটা এনজয় করি। দারুণ খেতে লাগলো জানেন তো, দাম বেশি নিল না, ওই কুড়ি টাকা মতো নিল। যাই হোক, খাওয়ালো, এটাই ভালো। আর সারাদিনের যতটুকু যা গরম ছিল অনেকটাই যেন ক্লান্তি দূর হলো। তো দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে লস্যিটা খেতে হেব্বি লাগলো। আর এটা ছিল কাচের গ্লাস, তো কাচের গ্লাসটা খাওয়া দাওয়ার পরে ফেরত দিলাম। এর পরের জার্নিটা আরও মারাত্মক। বাপ রে বাপ বন্ধুরা, শিয়ালদহ এই রুটে যে এত ভিড়ভাট্টা হয়, বাপ রে বাপ। আমি না অর্ধেক আমি ব্যাগটা মানে ব্যাগ তুলতে পেরেছি আর অর্ধেক তুলতে পারিনি।
আপনাদের সাথে কথা বলতে বলতে ওই দেখেন ট্রেনটা চলে এসছে, দেখতে পাচ্ছেন? বাপরে, চিড়ে চাপটার মতো অবস্থা। চলুন একটু ভিডিও ক্লিপ করে নিলাম। সেটা হচ্ছে দেখছেন সবাই দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে। আসলে এখন ছিল অফিস টাইম, আর রানাঘাটের ওখানটা অনেকটাই ভিড় ফাঁকা হয়ে গেল। আমি বেচারা জায়গা পাইনি, কি করব, ব্যাগপত্র নিয়ে ব্যাগটা হচ্ছে বাংকারে রেখে দিয়েছি, আর যেটা পার্সোনাল একদমই সেটা সাইড ব্যাগে ছিল। আর অন্যদিকে লেবু বিক্রি হচ্ছিল, মানে হচ্ছে মুসম্বি লেবু, তো কেটে দিল, খেতে বেশ মজাই লাগলো। ট্রেন চলে আসলো কৃষ্ণনগর স্টেশনে, এরপরে অটোতে উঠতে হবে। তো রাতের বেলা কৃষ্ণনগর শহরটা বেশ অন্যরকম জমজমাটি লাগছিল। এর মধ্যে একটা ছোট্ট গল্প আছে। আমি যখন অটোতে উঠেছিলাম তো একটা কাকিমা বলছিল, আচ্ছা তুমি মাঝে মাঝে ছোট্ট ছোট্ট করে ভিডিও নিচ্ছ, কি ব্যাপারটা কি, তোমার কি কোনো চ্যানেল আছে? আমি বললাম হ্যাঁ দিদি ভাই, অবশ্যই একটা চ্যানেল আছে, অনেক কষ্টে একটা চ্যানেলকে দাঁড় করিয়েছি। তা শুনে উনি খুশি হলো, বলল হ্যাঁ তা ঠিকই বলেছে, এটা কিন্তু খুব একটা ভালো নেশা। যাই হোক, শুনে বেশ খুশি খুশি লাগলো। তো ওনার সাথে গল্প করতে করতে অনেকটা রাস্তা অতিক্রম হলো, আর তারই মাঝে অটোর ওই জানলার ফাঁক দিয়ে কৃষ্ণনগর শহরটাকে আমি টাটাই টাটা বাই বাই করছিলাম। আর ওই দেখেন যে রোড স্টেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কৃষ্ণনগর শহর। তারপরে ধরুন হাই রোড আছে, ওইখান থেকে বিভিন্ন উত্তরবঙ্গ মানে এনবিএসটিসির বাসগুলো যায়। মানে আমি এগুলো বোঝাচ্ছি এই কারণেই, যোগাযোগ ব্যবস্থাটা যাতে আমার ভিডিওর মাধ্যমে অনেক মানুষ বুঝতে পারে, জানতে পারে। তো পিছনে আরও অটোগুলো ধীরে ধীরে আসছিল, সকলেই কিন্তু যাব সেই স্বরূপগঞ্জ ঘাটে। তো তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা পথ এগিয়ে এসেছি। তারই মাঝে দেখছিলাম একটা মঠের ওখানে দোল উৎসব পালনের জন্য পুরো প্রিপারেশন চলছে, মেলা বসেছে, প্রচুর দোকানপাট হয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে কি তাই না? আর তখন দোলের সময় তো প্রচুর লোক। গল্প করতে করতে চলে আসলাম এবার ফেরিঘাটে। আমি যে ফেরিঘাটে মানে চলে এসেছি বুঝতেই পারিনি, একটা দাদা বলেই নামো নামো নামো। তো ওই দেখেন তখন দোলের সময় এরকম প্রসেশন বেরিয়েছিল, দেখতে পাচ্ছেন কত মানুষ দূর দূরান্ত থেকে এসেছে, ভালোই লাগছিল। আর রাস্তাটা না কেমন একটা গম গম করছে, অনেক মানুষের ভিড়ে, চারিদিকে উৎসবের একটা আমেজ রয়েছে। চলুন ভিড়ভাট্টা এড়িয়ে এবার তো বাড়ি যেতেই হবে। ধীরে ধীরে আস্তে আস্তে এগিয়ে চললাম পথ দিয়ে। আর কি আর বলবো, চারিদিকে লক্ষ্য রাখতে হচ্ছিলো, তার কারণ খুব সাবধানে ভিডিওটা করতে হয়। তো চলুন এবার চলে এসেছি একদম স্বরূপগঞ্জ ফেরিঘাট। আর ঢোকার মুখে এরকম একটা সুন্দর একটা কি বলবো সুন্দর একটা তোরণ রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে চৈতন্যদেবের মূর্তি রয়েছে। তো তোমার লঞ্চের টিকিটটা কাটলাম, ধীরে ধীরে এবার ওই পারে যাব। একটা জিনিস লক্ষ্য করবেন, সকালে যখন এসছিলাম সকালের নদী আর রাতের নদীর রূপটা কিন্তু একদমই আলাদা। কি বন্ধুরা, তাই তো? বেশ ভালো লাগছে। সবথেকে বড় কথা, প্রচুর মানুষজন ওই লঞ্চের মধ্যে রয়েছে, এটা দেখতেও বেশ ভালো লাগছে। তবে এক কাপ চা হলে বেশ জমে যেত ব্যাপারটা। তবে লঞ্চে তো আর চা পাওয়া যায় না, হয়তো দোকান থেকে কিনে যদি লঞ্চে খেতাম একটা অন্যরকম ফিলিংস কাজ করতো, কি তাই তো? চলুন আরেকবার আপনারা দেখে নিন। অনেকটা ক্লান্তির পরে বাপরে অবশেষে ফাঁকা জায়গা পেলাম। ফাঁকা জায়গা পেয়ে সুন্দর করে একটা ভিডিও তুলে নিলাম। আপনার সাথে গল্প করতে করতে সত্যি ঘুম পেয়ে যাচ্ছে। আসলে এখন শীতকাল থেকে গরমের যে একটা সিজনটা আসছে বুঝতেই পারছো, এখন একটু ওয়েদার একটু মেজমেজে থাকে। আজকালকার বারে যে ব্যাগগুলো বড্ড ভারী হয়, কিছু জিনিস না নিলে এত ভারী হয় কি আর বলবো। আর এই দেখুন প্রচুর লোকজন, প্রত্যেকে কিন্তু কাজকর্ম সেরে টেরে সন্ধেবেলায় ঘরে ফেরার জন্য ছটফট করছে। তাহলে বুঝতে পারছেন অতিরিক্ত গরমে এই সমস্ত মানুষদের কতটা পরিশ্রম হয়। তো বন্ধুরা, একটাই কথা বলার সমস্ত ভিডিওতে, যে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর সকলকে বলছি লাইক, কমেন্ট আর শেয়ার করো। তার কারণ আপনারা যদি পাশে থাকেন তবে এই নতুন ভিডিও বানাতে সত্যি ভালো লাগবে। চলুন এই সুন্দর দৃশ্যটা আপনারাও একটু উপভোগ করতে থাকুন। চলুন আর দেরি করা যাবে না, অনেকটা রাত হলো, তখন ঘড়ির কাঁটায় বাজে সাতটার ওপরে। তো দই কিনে টোটোতে উঠেছি, তার কারণ ঘাটের ধারে খুব সুন্দর মিষ্টির দোকান আছে, বহু প্রাচীন, না কিনলেই নয়। তো ঘরে গিয়ে একটু যুদ্ধও করলাম, বললাম একটু রেখে দে আমার জন্য। সব মিলিয়ে মিশিয়ে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, বাই বাই। নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলকে অনেক অনেক ভালোবাসা। Bye bye.